গরমে নাজেহাল তো রাজ্যবাসী, তবে গত কয়েকদিনে তাপমাত্রা কিছুটা পরিবর্তন হচ্ছে। তবে ঠিক কি আপডেট, কেমন থাকবে আবহাওয়া, সমস্তটা তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। দেখাবো।
সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে আগামী কয়েকদিনে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। আগামী তিন দিনে তিন থেকে চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। তবে গরমের পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু আবার ফিরে আসছে। অর্থাৎ এই এই মতো পরিস্থিতিতে লু বা দাবদাহ পরিস্থিতি না তৈরি হলেও আগামীতে কিন্তু তাপমাত্রা বাড়ছে। তবে গত কয়েকদিনের ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে ছিল এবং সেই সময় কিন্তু মানুষের স্বস্তি ফিরেছিল। তবে আগামীতে তাপমাত্রা বাড়ছে আর, অর্থাৎ আবহাওয়া শুকনো বা শুষ্ক হচ্ছে এবং আগামীতে এই তাপমাত্রা বাড়ার ফলে অনেকটাই অস্বস্তিতে পড়বে সাধারণ মানুষ। তবে বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটি জেলা যেমন হাওড়া, কলকাতা, হুগলি সহ ও নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে। যেমন।